আসসালামু আলাইকুম, welcome to another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমি ভালো আছি। তো আজকে আমি নার্সারিতে আসছি, আর অনেকই নার্সারিতে ভিডিও করা হয়েছে, কিন্তু ওগুলো একদিন ভালো হয়নি, আবার একদিন হবে। দেখেন এদিকে পুরো ফ্লাওয়ার দিয়ে ভর্তি। এই ফ্লাওয়ার আমার খুব ভালো লেগেছে। ও দেখেন কত সুন্দর। এই দেখেন কাছে ম্যাঙ্গো ঝুলে আছে। আর গায়ে আজকে যে গরম ছিল, আর আজকে যে গরম ছিল তাও এই নার্সারিতে এসে তাও শান্তি পাচ্ছি। কারণ ও এই আমগুলো দেখেন, বাহ। এন্ড গাইস সি ফুডও এখানে পাওয়া যায়, ওগুলাও যদি ওখানে খোলা থাকে তাহলে দেখাবো। সি ফুড, কাঁকড়া, তারপর চিংড়ি, ওগুলা যদি খোলা থাকে তাহলে দেখাবো।
ও ওই দিকে।
দেখাবো। গাইস ফুল পাই গেছি, দুইটা ফুল পাইছি। কোনটা দেখাইছি গাইস, এই দেখেন সেম টু সেম একটা কুড়ায় পাইছি। এটা কাজ করি, দেখেন
এই এইভাবে এইভাবে অ্যাঙ্গেল করে ধরে।
আমার আমার মা আমাকে বলতেছে যে এভাবে ধর, এভাবে ধর, যাতে সুন্দর লাগে। দেখেন গাইস, দেখেন আমি এই যে বেলি ফুল, এই বই বেলি ফুলের যা গন্ধ লাগে, অনেক সুন্দর, অনেক সুন্দর। অনেক সুন্দর গন্ধ গাইস। এটা এদিকেও অনেক বেলি ফুলের গাছ ছিল, সেজন্য দেখে গেছি, কিন্তু নেইনি। আমার প্যান্ট কিন্তু নেইনি। গাইস এই যে এই ফুলটা আমাদের বাসায় আছে, যে ফুলটা আমাদের বাসায় আছে, এই ফুলটা আমাদের বাসায় আছে, এটা নেই। এন্ড গাইস আমার নার্সারিতে এসে খুব ভালো লাগছে। এই দেখেন ক্রিসমাস ট্রির মতো একটা, ওয়াও, ক্রিসমাস ট্রি দেখেন, ক্রিসমাস ক্রিসমাস ট্রির মতো একটা। ও এই ফুলটা তো অনেক ইন্টারেস্টিং, এই দেখেন হ্যাঁ, এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং। এটা দেখেন আবার হালকা হালকা এগুলো কি মরিচ কি এগুলা দেখেন এরকম ধরে আছে। পুরা নার্সারিটা একদম ঘুরে দেখি না। আমার সরো। হুম, সুন্দর। হুম, একদম পুরা লাস্ট লাস্ট পুরা ওইখান থেকে ওই জায়গাটা দেখা যাচ্ছে, ওই বাসাটা ওখান থেকে এইটারও। আর গাইস দেখেন কেমন ভাবে আমগুলো ঝুলাচ্ছে গোল গোল, দেখেন ও মা। এই যে এই ফুলটার গাইস নাম জানি কি ছিল, ঋষি। দেখেন কত সুন্দর, হুম কত সুন্দর। আর গাইস আমার একদম মানে আমার গলার আওয়াজ আমার ইগনোর করবেন আমার গলার আওয়াজ, কারণ আমার ঠান্ডা লাগছে, তার মধ্যে আমার গলার আওয়াজই চেঞ্জ হয়ে গেছে। ফুল পাইছি গাইস, দুটো ফুল পাইছি গাইস, নিচ থেকে কুড়াইছি গাইস। আবার মনে করেন না যে আপু খালি ফুল ছেড়ে নার্সারিতে আসে, মনে করবেন না কিন্তু। আল্লাহ পড়ে গেল। দেখেন কত সুন্দর এখানে মানুষ। ও গাইস এটা কি লজ্জাবতী? গাইস এটা কি লজ্জাবতী? দেখেন তো, দেখি গাইস এটা লজ্জাবতী তো,
টাকা নিয়ে আসি।
অফ হয় না কেন গাইস? সত্যি অফ হচ্ছে না। দেখেন লজ্জাবতী, দেখেন এটা মানে কৃষ্ণচূড়া না কি জানি একটা সামথিং বলে, ভুলে গেলাম। এটা লজ্জাবতী না? যেটা যে
না মনে হচ্ছে
এটা লজ্জাবতী না গাইস। আম্মুকে দিয়ে দিই ফুলগুলা। ও এটা কি ধরছে?
আমরা গাছ দেখা।
হুম গাইস এখানে একটা ফুল, ইয়া আমরা এটা আমরা নামু, এই যে আমরা ধরছে।
হুম।
হুম এখানে কত সুন্দর। গাইস গাইস গাইস, ডালিম ডালিম। মা ডালিম গাছ খুঁজতেছিল না, এই যে ডালিম, ডালিম,
ডালিম।
যে ডালিম। ও দেখেন কত সুন্দর লাগছে এটা। তো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর গাইস আজকে আমি একদম বাসা থেকে তাড়াতাড়ি আসছি, একটু মেকআপ করতে পারিনি, কিছু করতে পারিনি। আর আমি তো একটু বাইরে মানে বাসায়।